আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। কাঁচা মরিচ ও আলু দিয়ে মাছের একটা ভর্তা বানাবো। খুব সহজ নিয়মে আপনাদেরকে শেখাবো। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। এই তো ধোয়া হয়ে গেছে। আবার চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কাঁচামরিচের ঝালটা একটু কম মরিচগুলোর, সেজন্য আমি এখানে দুইটা বোম্বাই মরিচও অ্যাড করেছি। এই তো হালকা পরিমাণে একটু তেল দেব। তেলটা গরম হয়ে আসলে মরিচগুলো আমি তেলে ছেড়ে দেব। তেলের মধ্যে একটু ভেজে নেব নাড়াচাড়া করে। আপনারা চাইলে টেলে নিতেও পারেন। তেলের টালার থেকেও আমরা এভাবে ভাজলে ভর্তার স্বাদটা ভালো লাগে, সেজন্য আমি একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। অন্য দিক দিয়ে আমি কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে আবার ছিলে নেব। এই তো একে একে সবগুলো আলুই আমি ছিলে নিয়েছি। অন্য দিক দিয়ে আমার কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি আপনাদের উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দুটা মাছও বেছে নিয়েছি। আমি এখানে পাঙ্গাস মাছ নিয়েছি, আপনারা অন্য মাছও নিতে পারেন, কোনো সমস্যা নাই। খুব পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি। এখানে লবণ লাগবে, আলু এবং কাঁচামরিচ যে ভেজে রেখেছিলাম সবগুলো মিশ্রণে নিয়ে এসে আমি এখানে পাটা বিছিয়ে দিয়েছি। পাটাটা আমি খুব ভালোভাবে ধুয়ে নেব পানি দিয়ে। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। প্রথমে এখানে আমি ভেজে রাখা মরিচগুলো খুব ভালোভাবে ধুয়ে মানে পাটার মধ্যে বেটে নিচ্ছি। ভর্তা কম বেশ সবারই পছন্দ। শীতকালে অবশ্যই শীতকালে ভর্তাটা একটু ভালো লাগে, ঝাল ঝাল ভর্তা। এখানে আমি আলুগুলোকে একটু নরম মানে ভেঙে ভেঙে দিচ্ছি হাত দিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। কাঁচামরিচের ভর্তা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার রান্নাগুলো যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার রান্নাগুলো শেয়ার করবেন। এই তো মাছের কাঁটাগুলো ফেলে আমি মাছটাও নিয়ে নিচ্ছি পাটার মধ্যে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা প্রথমে একটু কম দিবেন, পরে মাখার সময় দেখে নেবেন লবণ হয়েছে কি না, তখন দিবেন। লবণ বেশি হলে কিন্তু একেবারে ভর্তাটার টেস্টে চলে যাবে। এই তো মাছটাও আমি লবণ দিয়ে হালকা বেটে নিচ্ছি। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে খুব আলতোভাবে বাটবেন। পেঁয়াজটা একদম বাটা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, পেঁয়াজটা একটু আস্তে আস্তে থাকলে ভালো লাগে। দেখুন আমি খুব আলতোভাবে পেঁয়াজটা বেটে নিচ্ছি, হালকাভাবে, একদম নিমাস করে ফেলছি না।
এবার আমি ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম। ধনে পাতা কুচিগুলো আমি বেটে নেব। একে একে সবগুলো মিশ্রণই হয়ে গেছে। এবার আমি সবগুলো মিশ্রণ আমার হাতে মাখিয়ে নেব। আপনারা চাইলে মাখানোর সময় একটু সরিষার তেলও দিতে পারেন, টেস্টটা ভালোই আসবে। শীতকালের দিন সরিষার তেলটা কিন্তু গ্রানে গ্রানে খেয়ে ফেলতে পারবেন। এখানে ধনিয়া পাতা আর কাঁচামরিচের গ্রানটে অসাধারণ। এই তো সবগুলো আমি মিশ্রণ করে নিচ্ছি। এখানে আমি মাঝখান দিয়ে একটু লবণও দেখেছি, দেখলাম যে লবণটা একটু কম হয়েছে, তখন আমি আরও একটু লবণও ব্যবহার করেছি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই তো তৈরি হয়ে গেল কাঁচামরিচ ও আলু দিয়ে মাছের ভর্তা। এবং আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।